গণতন্ত্রের প্রক্রিয়ায় মানুষ সরাসরি ভোট দিতে চায়, পিআর পদ্ধতি জনগণ মেনে নেবে না, এমনটাই বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন গয়েশ্বর চন্দ্র। অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে ফিরিয়ে এনে দেশ রক্ষা করতে হবে। ফ্যাসিস্ট সরকারের আমল শেষ, এখনই সময় টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠিত করার। জুলাইয়ের আন্দোলনের মতো নির্বাচনের জন্য সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান গয়েশ্বর।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অথবা নির্বাচন কমিশনের আন্তরিকতা একটা ভোট অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট না। তাদের পিছনে শক্তি দিতে হবে ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য। সারা দেশে যদি গগন বিদারী আওয়াজ ওঠে ফেব্রুয়ারি নির্বাচন চাই, তখন ষড়যন্ত্রকারীরা হয়তো বিকল্প পথ খুঁজে পালাবে।